আজ আমার মেয়েটা ফিরে এলো না, আর আসবেই কেমন করে? ওই শয়তানের দল আমার মেয়েটাকে আসতে দিলে তো। ওগো দয়াময়, তুমি সকল শয়তানকে শাস্তি দিয়ে আমার একমাত্র মেয়েটাকে আমার বুকে ফিরিয়ে দাও ঠাকুর, আমার বুকে ফিরিয়ে দাও।
বাবা, বাবা, আমি ফিরে এসেছি বাবা।
এসেছিস, এসেছিস মা? আয় মা, আয় মা, তুই আমার বুকে আয়।
বাবা,
জানিস, জানিস মা, তোকে ফিরে পাওয়ার পর আজ আমার ছোট্ট ঘরটা আমার হাসি খানে বেড়ে উঠবে।
কই দেন, কই দেন।
বাবা, আমার জন্য তোমার খুব কষ্ট হয়েছে তাই না বাবা?
হবে না আমার, তুই যে আমার একমাত্র কলিজার টুকরো। জানিস, জানিস মা, তোকে ফিরে পাওয়ার জন্য আমি ঠাকুরের কাছে কতদিন রাত কেঁদেছি, কত আরাধনা করেছি। সত্যি সত্যি ঠাকুর আজ এতদিন পর আমার মুখের দিকে ফিরে তাকিয়েছে, তাই তো তোকে আমি ফিরে পেয়েছি। আজ আমার কি আনন্দ, কি আনন্দ আমার।
বাবা,
তুই দাঁড়া মা, আমি রঞ্জনকে সংবাদটা দিয়ে আসি। রঞ্জন তুই চলে যাওয়ার পর থেকে রঞ্জন যেন কেমন হয়ে গেছে, নাওয়া নেই খাওয়া নেই, দিন রাত শুধু ওই পুকুর ঘাটে এসে বসে থাকতো।
বাবা, বাবা, রঞ্জন দা এখনো আমার কথা ভাবে।
পাবে না মানে? তুই দাঁড়া মা, আমি যাচ্ছি। রঞ্জনকে যেখানে যে অবস্থায় পাবো ওর হাত ধরে টেনে আনবো।
কাকে আনতে যাচ্ছ জনাব মশাই?
এই যে বাবা রঞ্জন, আমি তো তোমাকে আনতে যাচ্ছিলাম। যে দেখো, যে দেখো বাবা, আমার ঘরের লক্ষ্মী আমার আবার ঘরেই ফিরে এসেছে।
রমা, তুমি ফিরে এসেছো রমা? আমি জানতাম তুমি তুমি ফিরে আসবে।
রঞ্জন দা, তুমি তুমি এখনো আমার কথা ভাবো?
ভাববো না মানে? তুমি কি বুঝো না রমা, এতদিনের স্বপ্ন, এতদিনের ভালোবাসা আমার কি ব্যর্থ হতে যাবে? আমি জানি আমার রমা আমার হৃদয় থেকে কোনোদিন হারিয়ে যেতে পারে না। তুমি একদিন না একদিন ফিরে আসবেই রমা।
তাই তো এলাম, কিন্তু
কিন্তু কি রমা?
আবার যে আমাকে চলে যেতে হবে।
না রমা না, আজ আজ তোমাকে আমি কাছে ভেসে দিয়েছি, তখন তখন তোমাকে আমি হারিয়ে যেতে দেবো না রমা। কারণ আমি আমি প্রমাণ করে দেব তোমাদের এতদিনের আমার ভালোবাসা ফুলের মতো পবিত্র। তুমি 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 আমার কাছ থেকে হারিয়ে যেও না রমা।
না, তা হয় না রঞ্জন দা, তা হয় না, আমাকে যে যেতে হবে।
রমা
যেতে হবে। তুই কি ভেবেছিস তোর এই বড় বাপটাকে ফাঁকি দিয়ে আবার তুই চলে যাবি? অসম্ভব, কারো সাধ্য হবে না আমার বুক থেকে তোকে ছিনিয়ে নেয়।
বাবা।
আর তুই যাতে পারি যেতে না পারিস, আমি ঠিক সেই ব্যবস্থাই করব। আমি জানি, আমি জানি রঞ্জন তোকে মন প্রাণে ভালোবাসে, তাই তো তোদের দুজনের ভালোবাসাকে অক্ষুণ্ণ রাখতে আমি এই মুহূর্তে যাচ্ছি দয়ারাম ঠাকুরকে ডাকতে। দয়ারাম ঠাকুরকে ডেকে এনে তোর আর রঞ্জনের শুভ মিলনের কাজটা আমি শেষ করে দেব।
না বাবা না, এ যে হয় না বাবা। রঞ্জন দার সঙ্গে আমার আমার বিয়ে যে কোনোদিন হবে না।
রমা
হবে না মানে কে কে বাধা দিবে?
বাধা দেবে এই সমাজ।
সমাজ?
না বাবা না। হ্যাঁ বাবা, এই সমাজে এই সমাজে আজ আমাকে মেনে নেবে না।
না, মানি না আমি অন্ধ সমাজের কুসংস্কার। সমাজের সবাই তোমাকে ঘৃণায় ধিক্কার দিলেও আমি তোমাকে ভালোবাসি। আমি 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 তোমাকে ভালোবাসি আমার আমার হৃদয় থেকে কোনোদিন তোমাকে আমি হারিয়ে যেতে দেবো না, কোনোদিন তোমাকে আমি ঘৃণা করবো না রমা।
রঞ্জন দা
আমি তোমাকে বিয়ে করে প্রমাণ করে দেবো আমাদের এতদিনের ভালোবাসা ফুলের মতো পবিত্র।
না, হয় না রঞ্জন দা, আমি যে আজ কলঙ্কিনী ব্যভিচারিণী।
রমা,
তুমি তুমি আমার জন্য ভেবো না রঞ্জন দা, তুমি মনে করো তোমার রমা মরে গেছে।
না রমা, অসম্ভব। তোমার সারা দেহ যদি কলঙ্কের কালিমায় ঢাকা পড়ে যায়, তুমি তবে অঞ্জনের কাছে পবিত্রময় রমা।
না রঞ্জন দা না,
রমা,
তুমি হয়তো জানো না, আমার সব কথা তুমি জানো না।
রমা,
তোমরা তোমরা জানলে ঘৃণায় আমার দিকে থুক্কা দেবে।
না রমা, এইসব তুমি কি বলছো রমা?
আমি ঠিকই বলছি রঞ্জন দা।
ওরে না, ওরে না, এমন কথা বলিস না। আমি তো তোর বাপ, বাপ কি কোনোদিনই তার মেয়েকে ঘৃণা করে থাকতে পারে? পারে না রে মা, পারে না।
বাবা, তুমি শত চেষ্টা করেও আর আর আমাকে কারো কাছ থেকে তুমি আড়াল করতে পারবে না বাবা। কারণ আমি আমি মানে আমি
বল, বল মা, কি হয়েছে তোর?
বাবা, শুনলে তোমরা যে ঠিক থাকতে পারবে না।
না রমা, বলো কি হয়েছে তোমার? বলো রমা, তুমি খুলে বলো।
আমি আমি মানে
রমা,
আমি যে মা হতে চলেছি।
হে ঠাকুর, এ কি শোনালে আমার? এই অপবাদ শোনার আগে কেন তুমি আমাকে মৃত্যু দিলে না ভগবান? কেন কেন কেন?
বাবা রঞ্জন, দেখো তো বাবা রঞ্জন, আকাশটা ভেঙে চৌচির হয়ে আমার মাথার উপর পড়ে যাচ্ছে কিনা, আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে কিনা, এই পৃথিবীতে এখনো মানুষ বসবাস করছে কিনা।
জ্যাঠামশাই, জ্যাঠামশাই, জ্যাঠামশাই,
বাবা, বাবা,
জ্যাঠামশাই,
বাবা রঞ্জন, বাবা রঞ্জন, আমি তোমাকে আমি তোমাকে সেই ছোট্টবেলা থেকে নিজের সন্তানের লালন পালন করে এসেছি, কোনোদিন কোনো আদেশ তোমাকে করলে তা তুমি বিনা দ্বিধায় পালন করে এসেছ।
জ্যাঠামশাই,
আজ তোমাকে একটা ছোট্ট আদেশ আমি করবো, বলো বলো বাবা, তুমি রাখবে?
হে বাবা, আমি শিশুকালে আমার পিতা মাতা হারিয়েছি, তুমি আমাকে কুটে কুড়ে বড় মানুষ করেছ। আজ তোমার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। বলো জ্যাঠামশাই, তোমার কি আদেশ?
বাবা রঞ্জন, তেমন কিছু আদেশ আমি করব না। তোমার কাছে ধন সম্পদ আমি চাইবো না, তোমার কাছে তোমার কাছে আমি চাচ্ছি আমাকে এক ফোঁটা বিষ এনে দেবে।
জ্যাঠামশাই,
বাবা,
এই বিষ খেয়ে এই অপবাদের কথা বলার সময় জানাজানি হওয়ার আগে বিষ খেয়ে আমি আত্মহত্যা করে এই সমাজ থেকে।
জ্যাঠামশাই, জ্যাঠামশাই,
না বাবা না, রঞ্জন দা,
না না রমা না, আমি কিছুই ভাবতে পারছি না রমা। আমার বুকের পাঁজর গুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আমি আর বাঁচতে চাই না রমা, আমি আমার মৃত্যু চাই।
রঞ্জন,
জ্যাঠামশাই, আজ আমার সকল আশা ব্যর্থ হয়ে গেল জ্যাঠামশাই। আমার হৃদয়ের দীপমালা হঠাৎ করে ধাপ করে নেমে গেল জ্যাঠামশাই। আমি পৃথিবীর কুড়ে কুড়ে খুঁজলেও আমি একটু পাবো না জ্যাঠামশাই,
ভুল মন রে
দয়াময়,
ও তুই ভাবলি যাহারে আপন করে, ও তুই ভাবলি যাহারে আপন করে, সে তো অসহায় মনের মানুষ কেঁদে কেঁদে যা।
ওরে ওরে
রে বনের মানুষ কেঁদে কেঁদে যায়। পথের ধারে এমনি করে মাঠের দিকে যায়, মাঠে মাঠে সাদ না হলে ও তার ভোগ বেঁধে যায়। ভুলাবো ভুলাবো মনরে আমার,
পাগল বাবা।
ও তোর আসল প্রেমে নাই রে মর, স্বার্থ কি আর আছে হর, কাঁদিস রে তুই, কাঁদিস রে তুই
এ কি হয়ে গেল বাবা, এ কি হয়ে গেল?
কিসেরই আশায়, বনের মানুষ দে চলে যায়। হায় রে বনের মানুষ কেঁদে চলে যায়। ভুলাবো
হারন,
ভুলাবো মন রে।
জ্যাঠামশাই,
রঞ্জন, বাবা রঞ্জন,
আমি তোমাকে শেষ প্রমাণ করে যাচ্ছি জ্যাঠামশাই।
বাবা রঞ্জন, বাবা রঞ্জন, তোমরা সবাই মিলে সবাই মিলে আমাকে আর পাগল করে দিও না রে বাবা। তোমরা সবাই মিলে আমাকে আর পাগল করে দিও না।
জ্যাঠামশাই, জীবনের জীবনের শেষ দেখা দেখিয়ে দিলাম জ্যাঠামশাই। আমি আমার সাথে আর জীবনে কোনোদিন তোমার দেখা হবে না জ্যাঠামশাই। আমি চলে যাচ্ছি জ্যাঠামশাই।
যেও না, যেও না বাবা রঞ্জন, যেও না।
না
তুমি আমার এই কথা শোনো।
তুমি আর পিছু ডাকবে না জ্যাঠামশাই। জীবনের স্বাদ আহ্লাদ সব যখন আমার শেষ হয়ে গেল, তখন তখন আমি আর বাঁচতে চাই না জ্যাঠামশাই। আমি আমার মৃত্যু চাই, মৃত্যু চাই, মৃত্যু চাই।
ওরে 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 হতভাগী, ওরে হতভাগী, রঞ্জন যে চলে গেল, ওকে ফেরা, ফেরা।
বাবা রঞ্জন,
রঞ্জন, রঞ্জন, যাকে আমি সেই ছোট্টবেলা থেকে লালন পালন করে এতটুকু বড় করেছিলাম, সে আজ আমাকে ছেড়ে চলে গেল। কিন্তু আমি আমি কোথায় যাব? আমি যে বাপ, যত দুঃখ কষ্ট আসুক না কেন, সেই দুঃখের বোঝা আমাকেই বইতে হবে।
না বাবা না, তোমার দুঃখের বোঝা হালকা করে দিতে আমি আমি আজ অনেক দূরে চলে যাব।
ওরে না প্রভা, হেরে বেটি, আমি তো তোর বাপ। দুনিয়ার সবাই তোকে ঘৃণা করলে আমি কি তোকে ঘৃণা করে থাকতে পারি?
বাবা
পারি না রে মা, পারি না, কোনদিন না।
বাবা
চল চল মা, কলঙ্কের অপবাদ যদি নিতে হয় তাহলে বাপ বেটে দুজনেই সমান সমান করে ভাগ করে নেব। তবু তোকে তাড়িয়ে দিয়ে আমি কিছুতেই বেঁচে থাকতে পারবো না। চল মা, এবার চল, ঘরে ফিরে চল।
না বাবা না,
দাঁড়াও দেবনাথ,
বলুন বলুন গজপতি বাবু,
এই আড়ালে দাঁড়িয়ে আমি সব কথাই শুনে ফেলেছি।
বাবা
আরে তাই আমি বলছিলাম কি, যদি সমাজ নিয়ে চলতে চাও তাহলে ওই বুড়োটার মেয়েটাকে তাড়িয়ে দাও।
গজপতি বাবু,
ঠাকুর, এ কি বলছেন ঠাকুর, এ কি বলছেন?
একে বলছেন গজপতি বাবু, ও যে আমার একমাত্র কন্যা, বাপ হয়ে আমি কেমন করে পারব নিজের মেয়েকে ঘরে থেকে তাড়িয়ে দিয়ে আমি কেমন করে বাঁচবো বলুন?
আরে তাড়িয়ে তোমাকে দিতেই হবে, কারণ গায়ের সমাজ বলতে একটা কিছু আছে নাকি মশাই? তুমি ওই কমিটি মেয়েটাকে তোমার করে যদি ঠাই দাও, তাহলে তোমাকে একেবারে এক করে মানে করে ফেলবো, সমাজ থেকে ঘাড় ধরে বের করে দেবো মিয়া।
ও ঠাকুর,
ও ঠাকুর, একে পরীক্ষায় তুমি আজ আমাকে ফেললে। দোহাই দোহাই গজপতি বাবু, আমাকে আপনি এতটুকু দয়া করুন, মা মরা মেয়েটাকে আমি কেমন করে ঘর থেকে তাড়িয়ে দেব বলুন? আপনি আমার প্রতি এত বড় নিষ্ঠুর হবেন না গজপতি বাবু।
দিন রাত এটা শুধু আমার একার কথা নয়, পাড়ার সবাই যখন বলে, পাড়ার সবাই যখন জানবে, তখন সবাই বলবে। আমি এখনো বলছি, যদি তোমার ভালো চাও তাহলে তোমার ওই অসতী মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও মিয়া।
ও গজপতি বাবু, আপনার যদি একটি মেয়ে থাকতো তাহলে কি আপনি পারতেন তাকে ঘর থেকে তাড়িয়ে দিয়ে আপনি এই পৃথিবীতে বেঁচে থাকতে?
আহা, আমার মেয়ে তো আর তোমার মেয়ের মতো পাড়ার ছেলেদের হতে ফষ্টি নষ্টি জোটায় না।
ও ঠাকুর,
আমি শেষবারের মতো বলছি মিয়া, তোমার এই অসতী মেয়েটাকে যদি তুমি না তাড়াও, তাহলে আমরা সবাই মিলে তোমাকে এই গা থেকে তাড়িয়ে দেব। এ কথাটা যেন মনে থাকে। জয় ঠাকুর, তুমি জানো।
বাবা,
ওগো ঠাকুর, পারছি না আমি আর এই জীবন যন্ত্রণা সহ্য করতে পারছি না। এবার তুমি বলে দাও ঠাকুর, আমি কোন পথে যাব?
তোমাকে আর কিছু ভাবতে হবে না বাবা, আমার যা হবার তা তো হয়ে গেছে। আমি আমি চলে যাচ্ছি বাবা,
এ কি মা, তুই আমাকে ফেলে চলে যাবি?
এছাড়া যে আমার আর কোনো উপায় নেই বাবা। কলঙ্কের অপবাদ নিয়ে বেঁচে থাকার চাইতে মৃত্যু যে আমার কাছে অনেক ভালো বাবা। আমি আমি চলে যাচ্ছি বাবা,
যাচ্ছি যাচ্ছি মা, যাচ্ছি, তুই আমার কথা শোন। তুই চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো? বল মা, বল।
আমাকে আর পিছু ডেকো না বাবা, আমাকে তুমি একটু শান্তির পথে এগিয়ে দাও।
রে মা, তুই কোথায় যাবি মা?
যেখানে যেখানে এই কুৎসিত সমাজের মানুষ নেই, কোনো বিচার নেই, আমি সেইখানে যাব বাবা।
না রে মা,
আজ থেকে আজ থেকে তুমি মনে করো রামা বলে কেউ তোমার কোনোদিন ছিল না। তোমার যে রামা ছিল সে মরে গেছে বাবা, সে মরে গেছে বাবা।
বলো, বল বাবা,
আমাকে একটি অনুমতি দেবে
তোমাকে আমি কি অনুমতি দেব? আর তুমি কি অনুমতি আমার কাছে চাচ্ছ?
বাবা গো? একটি প্রণাম তোমার পাছে আমাকে করতে দাও বাবা। ভূ স্বামী ভূ ভুল, সবই ভুল। এই জীবনে পাতায় পাতায় যা লেখা সব ভুল, ভুল, সবই ভুল, ভুল, সবই ভুল। বাবা, প্রশ্ন করি নিজের কাছে যে আমি কোথায় ছিলাম, কোথায় এলাম এ আমি। প্রশ্ন করি নিজের কাছে যে আমি কোথায় ছিলাম, কোথায় এলাম এ আমি। কাদের প্রাণে স্বপ্ন দেখা দাও কি আমার ভুল, ভুল, সবই ভুল, ভুল, সবই ভুল। চলে গেলে ডাকবে না তো কেউ পিছু, স্মৃতি আমার থাকবে না তো তাও কিছু। চলে গেলে ডাকবে না তো কেউ পিছু, স্মৃতি আমার থাকবে না তো তাও কিছু। মনের রঙে স্বপ্ন দেখা দাও কি আমার ভুল, ভুল, সবই ভুল সবই ভুল, এই জীবনে পাতায় পাতায় যা লেখা সব ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
ও ঠাকুর, এই জীবন যন্ত্রণা যে আমি সইতে পারছি না ঠাকুর, তার চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও ঠাকুর, তুমি আমাকে মৃত্যু দাও, তুমি আমাকে মৃত্যু দাও ঠাকুর, তুমি আমাকে মৃত্যু দাও। রঞ্জন, যাকে আমি ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করেছি, সে আমাকে ছেড়ে চলে গেল। ওই মেয়েটি, ওই মেয়েটির বয়স যখন দু বৎসর, তখন ওর মা আমাকে ছেড়ে চলে গেল। জীবনের সুখ আহ্লাদ বিসর্জন দিয়ে জীবনে কোনোদিন ঘর বাঁধার স্বপ্ন আমি দেখিনি। আজ তার প্রতিদান আমি ভালো করে পেলাম, ভালো করে পেলাম।